হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব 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 ভালো। প্রায় কয়েক বছর পর আবার ভ্লগ নিয়ে আসলাম, অনেক দিন পর, তাই না? তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম পড়াশোনা করতে, মানে আমি না ওই টিউশনে গিয়েছিলাম। এসে বাড়িতে দেখছি ঢাক বাজছে, কেন বাজছে আমিও জানি না। ওই যে চড়ক আর গৌরীর যে কি একটা নৃত্য হয় সেইটারই হয়তো বা। তারপর সোজা চলে যায় অফিস, অফিস গিয়ে আর কি কাজকর্ম, আর সাথে অনেক পরিমাণে গরম, সবটাই সহ্য করতে হচ্ছিল। তো সব কিছু সহ্য করে তারপর আর কি কি করি সব শেয়ার করব। তবে গরমটা কেমন লাগছে জানিও তো। আর তোমরা কোথায় আছো এখন, তোমাদের এখানে গরম কেমন, তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা তাও জানিও। তো তারপর বিকেলে বাড়ি চলে যাই, গিয়ে দেখি মা কত সুন্দর করে তরমুজ কেটে রেখেছিল ফ্রিজে। এটাই না আমি একটু শর্টশার্ট করলাম আর খেয়ে নিলাম। তারপর বিকেলে মা রেডি করেছিল নর্মাল রুটি, তারপর একটা ঘুগনি, আর এখানে বাবা এনেছিল কেক, দিয়ে চা দিয়ে ভালোই খেয়েছিলাম। তারপর সন্ধ্যা হতে না হতে না বেশ ভালো একটা ঠান্ডা দিচ্ছিল শহর আগরতলায়। তো আমাদের এখানে সবখানে আগেই হয়ে গেছে বৃষ্টি, আমাদের এখানে সবার পরে। তো ভালোই বৃষ্টি যেহেতু হবে, এর আগে একটা বাতাস, সেখানে আমরা বসে মজা নিচ্ছিলাম। তারপর ঘরে এসে ভাত টাত খেয়ে তারপর রাতে ঘুমানোর সময় আমার না আবার মনে হলো যে আমি একটু তরমুজ খাবো, আমি এটা যেহেতু আমার বেস্ট মানে ফেভারিট ফ্রুট, তার জন্য। তো রাতে আবারও কয়েক পিস কেটে নিলাম, তারপর খেয়ে নিলাম। তারপর ঘুম থেকে উঠে পরদিন সকালে আবার পড়াতে যাই। তো তোমাদের সাথে শেয়ার করি, এটা আমার দুদিনের ব্লগ মিলিয়ে দিয়েছি। এখন কয়েকদিন ধরে যেহেতু ব্লগটা আর করা হচ্ছে না, তাই এমনটা হচ্ছে। তারপর বিকেলে গিয়েছিলাম একটু কেনাকাটা করতে, অনেক কিছু কিনেছিলাম, তবে সবগুলো ভিডিও নেই। তারপর নিজের জন্য চলে গেলাম একটু সেলফ কেয়ার নিতে। তো আমি হঠাৎ সেলফ কেয়ার কেনাকাটা কেন করছি তোমরা কি কিছু বুঝতে পারছো? হ্যাঁ, অবশ্যই সব ভ্লগ আসবে একের পর এক। তারপর বাড়ি এসে দেখলাম যেহেতু বৃষ্টি ঝোড়ো হয়েছে, তারপর মা করেছে খিচুড়ি। খিচুড়ি খেয়ে রাতে আমার আবার দশটার উপর বাজে আম খেতে ইচ্ছে হয়েছে। বিরাট বড় একটি আম ছিল, কাঁচা আম। তারপর কেটে, আমি যেহেতু দুপুরে বাড়িতে থাকি না, অফিস থাকি, তো আমার না সে মোতাবেক আমি কোনোদিন আমের আচার বা আমের যে আম মাখা হয় এগুলো খেতে পারি না, তো এগুলো আমি রাতেই খাই। আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানিও। Tata, bye bye.